আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুবই ভালো আছো। তোমরা যারা এই বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট থেকে অ্যাডমিশন টেস্ট দিবা তাদের জন্য আজকে আমি একটা একশো বিশ দিনের প্ল্যান নিয়ে আসছি। তো এই প্ল্যানটা তোমরা আসলে যদি এই প্ল্যান অনুসারে পড়াশোনা করতে পারো তাইলে দেখবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুব ভালো পজিশনে তোমার চান্স পাওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যাবে। তো তোমাদের মনে হইতে পারে যে ভাইয়া কেন আপনি একশো বিশ দিনের কথা বলতেছেন। নর্মালি একটা জিনিস মাথায় রাখো যে এইচএসসি পরীক্ষা যখন থেকে শেষ হয় তখন থেকে একদম একশো বিশ দিনের মধ্যে বা একশো বিশ দিন শেষে গিয়ে তোমাদের ঢাবিয়ের পরীক্ষাটা শুরু হয়ে যায়। তার মানে আমাদের হাতে যেহেতু একশো বিশ দিন নর্মালি সর্বনিম্ন একদম একটা প্রেডিক্টেড সময় একশো বিশ দিন বা চার মাস আছে, তো এই চার মাসে তুমি কি কিভাবে পড়বা, কোন জিনিসগুলো পড়বা, কোন জিনিসগুলো মাথায় রেখে পড়বা, আজকের ভিডিওতে আমরা এই জিনিসগুলোই আলোচনা করার ট্রাই করব। তো নর্মালি দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশনটাকে যেহেতু দুইটা ভাগে নিতে হয়, একটা হচ্ছে MCQ পার্ট আর একটা হচ্ছে লিখিত অংশ বা হচ্ছে রিটেন পার্ট, ঠিক আছে। তো তোমরা সবাই জানো MCQ অংশ কত মার্কে, ষাট মার্কে বা ষাট নম্বর, আর লিখিত অংশ হচ্ছে তোমাদের চল্লিশ নম্বর। এখন যদি আমরা এই জায়গার সিলেবাসটা দেখি যে কিভাবে আসলে লিখিততে প্রশ্ন হয় বা কোন কোন সাবজেক্টের উপর লিখিততে প্রশ্ন হয়, MCQ তে কোন কোন সাবজেক্টের উপর প্রশ্ন হয়, তাইলে আমাদের প্ল্যান করতে সুবিধা হবে। তাইলে প্রথমে দেখো MCQ অংশে কোন কোন জায়গা থেকে প্রশ্ন করা হয়। এক নম্বরে হচ্ছে বাংলা অংশ থেকে। বাংলার মধ্যে মনে করো তোমাদের বাংলা ফার্স্ট পার্ট বা এইচএসসি এর যে তোমাদের ফার্স্ট পেপার বইটা আছে এইটা, ব্যাকরণ, মুখস্থ অংশ, বিরচন অংশ সব কিছু থাকে। তারপরে কি দেখো দুই নম্বরে হচ্ছে তোমাদের ইংলিশ থেকে প্রশ্ন করা হয়, ইংলিশ থেকে MCQ প্রশ্ন করা হয়। এবং তিন নম্বরে তোমাদের হচ্ছে জিকে বা জেনারেল নলেজ বা সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন করা হয়। দেখো এই ষাট নম্বর বা ষাটটা MCQ কোন কোন কিভাবে করা হচ্ছে, বাংলা থেকে বাংলা এবং ইংরাজি মিলায়া তোমাদের পনেরো পনেরো তিরিশ, অর্থাৎ বাংলা থেকে পনেরোটা প্রশ্ন থাকে, ইংরেজি থেকে পনেরোটা প্রশ্ন থাকে এবং জিকে থেকে তিরিশটা প্রশ্ন থাকে। এই টোটাল ষাটটা MCQ এ ষাট নম্বর তোমাদের থাকে, ঠিক আছে। এটা হচ্ছে MCQ এর বেসিক কনসেপ্ট। এখন দেখো লিখিত এর বেসিক কনসেপ্টটা আমরা একটু যদি দেখি যে তোমাদের শুধুমাত্র বাংলা এবং ইংলিশ অংশ থেকে তোমাদের এই লিখিতর প্রশ্নগুলো করা হয়ে থাকে। বাংলা থেকে বিশ থাকে, ইংরেজি থেকে বিশ থাকে, এই টোটাল চল্লিশ নম্বর থাকে। তাইলে দেখো আমাদের কাছে যদি আমাদের MCQ এবং লিখিত দুইটা অংশেই খুব ভালো করতে হয় তাইলে আমাদের কোন জায়গাগুলোতে বেশি ফোকাস দিয়ে পড়তে হবে, বাংলা, ইংরেজি এবং জিকে, ঠিক আছে। এই তিনটা অংশ যদি আমরা পড়ি আমাদের দুইটা জিনিসে সুন্দরভাবে কাভার হবে। এখন কথা হইল যে ভাইয়া আমরা শুরু থেকে কিভাবে আসলে পড়াশোনাটা শুরু করব বা একশো বিশ দিন আমরা কিভাবে কাজে লাগাবো তাইলে মানে আমাদের চান্স হবে। দেখো যে কোনো একটা জিনিস তো মানে শুরু করার আগে তোমাদের আসলে প্ল্যান করতে হবে যে তুমি তোমার সিলেবাসটাকে কিভাবে নিচ্ছ। তুমি কি দেখতেছো তোমার হাতে একশো বিশ দিন আছে, মানে তুমি একশো বিশ দিনই একদম জাস্ট খালি পড়বা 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 না, তোমার এই একশো বিশ দিন থেকে আরও একটু সময় কমায় আনতে হবে। যেমন বিষয়টা কেমন দেখো, তোমাদের হাতে ধরো আমি ধরো তোমার প্রিপারেশন তুমি সেপ্টেম্বর থেকে শুরু করতেছো, একদম সেপ্টেম্বর থেকে তোমাদের এই যে টাইম জোনটা হচ্ছে ডিসেম্বর, ঠিক আছে? তার মানে এইখানে চার মাসের মধ্যে তোমার কখনোই চার মাস নেওয়া যাবে না, সর্বোচ্চ তোমাদের নব্বই দিন বা তিন মাস সময় নিতে হবে বইগুলা বা সিলেবাসগুলাকে সুন্দরভাবে শেষ করার জন্য। কারণ শেষ করার পরে যদি তুমি রিভিশন না দিতে পারো তাইলে কিন্তু আলটিমেটলি তুমি ভালো করতে পারবা না। তাইলে তিন মাসের বা নব্বই দিনে এমনভাবে তোমার প্ল্যান করতে হবে যাতে করে তোমার সব কিছু শেষ হয়ে যায়, এ টু জেড সব কিছু কাভার হয়ে যায়। তাইলে এই তিন মাসে তুমি কি কীভাবে প্ল্যান করবা এবং কি কি জিনিস পড়বা, এইটার জন্য তোমার এই যে বাংলা, ইংরেজি, জিকে, তারপরে হচ্ছে এই যে লিখিত অংশের জন্য, MCQ অংশের জন্য কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসে এই জিনিসটা তোমার বুঝতে হবে। এই জিনিসটা বোঝার জন্য তোমার কি করতে হবে, প্রশ্ন সলভ। কি করতে হবে? প্রশ্ন সলভ। প্রশ্ন সলভ কিভাবে করা হয়, তোমরা যদি আমার এই চ্যানেলের ভিডিও দেখো, আমি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলোকে সুন্দর করে করে সলভ করে করে তোমাদের দেখানোর ট্রাই করি, যাতে করে তোমরা স্পেসিফিক টপিকগুলো বুঝতে পারো। যখন তোমরা প্রশ্ন সলভ করতে পারবা তখন স্পেসিফিক টপিক পাবা। এই যে টপিকসগুলো আছে বা যে টপিকগুলো তোমরা পাবা, এই টপিকগুলোকে বারবার বারবার দেখবা যে একটা কমন টপিকের মধ্যে ফালানো যায়। যখন তুমি লাস্ট ছয় বা সাত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করবা তখন অনেকগুলো টপিক পাবা। ওই টপিকগুলোর মধ্যে যখন কমন টপিকগুলো পাবা, কমন টপিক বলতে কি বোঝানো হচ্ছে, ধরো উনিশ বিশ সেশনে যে টপিক থেকে প্রশ্ন হয়েছে, যেমন ধরো বাংলার ক্ষেত্রে যদি আমি বলি উনিশ বিশ সেশনে বানান থেকে প্রশ্ন হয়েছে, তারপরে বিশ একুশে গিয়েও আবার বানান থেকে হয়েছে, তারপরে ধরো বাইশ তেইশ চব্বিশ পঁচিশ যে কোনো এক জায়গায় মাঝখানে গ্যাপ গিয়ে বাকি দুই জায়গায় হয়েছে। তার মানে কি এই বানান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কত? Ninety nine percent. তার মানে এই বছর বাংলা থেকে, বাংলার বানান থেকে প্রশ্ন আসবেই। এইভাবে অ্যানালাইসিসগুলো যখন তুমি করবা তখন দেখবা তোমার সিলেবাসটা মোটামুটি শর্ট হয়ে আসছে বা সিলেবাসটা একটু কমে গেছে। এবং যখন তুমি অ্যানালাইসিস করে পড়াশোনাটা শুরু করবা তখন এই যে নব্বই দিন, এই নব্বইটা দিন স্পেসিফিক কোন জায়গায় বেশি জোর দিয়ে পড়তে হবে এই জিনিসটা কিন্তু তুমি বুঝতে পারবা। যদি অ্যানালাইসিস ছাড়া পড়ো তাইলে কি হবে, তোমার কাছে একটা টপিক আসছে, মনে হইতেই পারে যে এটা থেকে প্রশ্ন আসবে কি আসবে না। বা একটা জিনিস মাথায় রাখবা যে তুমি আসলে যতটা অ্যাডমিশন সময় ব্যয় করতেছো সেই ব্যয়ের অনুপাতে তুমি আদৌ এটার আউটপুট পাবা কি না। কি বুঝাইতে চাচ্ছি যে ধরো তুমি একটা টপিক যেটা থেকে কখনোই প্রশ্ন আসে না, ওইটার জন্য দুই দিন পরে নষ্ট করলা, দেখলা যে ওইটা থেকে কখনোই প্রশ্ন আসলো না, কিন্তু ওই যে সময়টা নষ্ট হয়ে গেল, বাট ওইটা থেকে আউটপুট পাইলা না। বাট ওই সেম কাজটাই যদি ধরো যে টপিকটা থেকে বারবার প্রশ্ন আসতেছে ওইটাতে করতা, তাইলে কি হইতো যে তোমার সময়টা একদম আসল জায়গায় কাজে লাগানো যাইতো এবং আলটিমেটলি তোমার ঢাবিতে গিয়ে বা যে তোমার টার্গেটেড ইউনিভার্সিটি সেখানে গিয়ে তুমি সেটার আউটপুট পাইতা, ঠিক আছে? তো এইভাবে আসলে তোমরা পড়বা। এখন তোমাদেরকে যদি আমি স্পেসিফিক একটা ডেমো দিয়ে দিই যে একশো বিশ দিনের মধ্যে যে নব্বই দিন আমরা পাইলাম, যে নব্বই দিন আমরা বেসিক পড়াগুলো শেষ করব, তোমরা কিভাবে করবা, এই ভিডিওর ডিসক্রিপশনে যাবা, গিয়ে দেখবা আমাদের একটা ব্যাচ শুরু হচ্ছে, পেইড ব্যাচ। ওই পেইড ব্যাচের একটা পিডিএফ লিঙ্ক দেওয়া আছে, মানে ক্লাস রুটিনের লিঙ্ক। যেমন দেখবা এইখানে তোমরা ঢুকে দেখবা যে বাংলাতে বাংলা লেকচার ওয়ানের ক্লাস, তারপরে লেকচার ওয়ান পয়েন্ট টুতে, তারপরে লেকচার ওয়ান পয়েন্ট থ্রিতে, ওয়ানে ধরো আছে কি বাংলা প্রথম পত্র, বাংলা প্রথম এইচএসসি এইটা আছে। লেকচার টুতে আছে ধরো হচ্ছে ব্যাকরণ, ব্যাকরণ, তারপর ওয়ান পয়েন্ট থ্রিতে আছে ধরো হচ্ছে বিরোচন বা হচ্ছে মুখস্থ অংশ, বিরোচন, বিরোচন বা হচ্ছে কি মুখস্থ অংশ। তাইলে স্পেসিফিক একটা জিনিস ধরে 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 তোমাকে আগাইতে হবে কন্টিনিউয়াসলি, এইভাবে ভাগ করে নিয়ে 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 পড়তে হবে। যদি তুমি এইভাবে পড়তে পারো তাইলে দেখবা আলটিমেটলি তোমার হচ্ছে একটা নব্বই দিনের মধ্যে তোমার প্রিপারেশনটা গোছালোভাবে আসতেছে। তো এই নব্বই দিন পড়ার জন্য তুমি যদি প্রথমে এইরকম রুটিন করো যে তুমি একদম নব্বই দিনের একটা সোজা সাপটা রুটিন করে দিলা যে আমি প্রথম দিনে এই পড়বো, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, নব্বই দিন রুটিন করে নিলা, কিন্তু আলটিমেটলি ওই রুটিনটা ফলো করা টাফ হয়ে যাবে। এই জন্য রুটিন যখন তৈরি করবা তখন একটা জিনিস মাথায় রাখো যে রুটিনটা যেন শর্ট হয়, যেমন দুই দিন, তিন দিন বা এক উইক, এক সপ্তাহ, এক সপ্তাহ সাত দিনে তুমি কি কি পড়বা এই জিনিসটা তুমি আগে লিখে নাও। এইভাবে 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 ধীরে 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 রুটিনটাকে বাড়ায়া বাড়ায়া তুমি হচ্ছে সবগুলো শেষ করে নাও। এইভাবে কিন্তু রুটিন করলে মোটামুটি এই যে নব্বই দিন তুমি ভালোভাবে কাজে লাগাইতে পারবা, ঠিক আছে? তো এই জিনিসগুলো মাথায় রাখবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশনের ক্ষেত্রে। আর বাংলা থেকে কিভাবে প্রশ্ন আসে, ইংরেজি থেকে কিভাবে প্রশ্ন আসে, জিকে থেকে, তারপরে লিখিততে আবার বাংলা ইংরেজি থেকে কিভাবে প্রশ্ন আসে, এইগুলা কিন্তু অ্যানালাইসিস আমি আমার অনেকগুলা ভিডিওতে দিচ্ছি এবং দেওয়ার চেষ্টা করতেছি, তোমরা সেগুলাও দেখলে খুব ভালো একটা প্রিপারেশন হবে। তো এই জিনিসটা মাথায় রাখো জাস্ট একটা জিনিসই, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশনের জন্য তোমরা যেহেতু বেশি সময় পাচ্ছ না, এই জন্য বেশি পড়া যাবে না। স্পেসিফিক যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসে ওই জায়গাগুলোকে ভালোভাবে পড়তে হবে এবং এই জিনিসটা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য একশো মার্কের মধ্যে একশোই পাওয়া যা লাগে না, ঠিক আছে? সর্বোচ্চ যারা টপ পজিশনে থাকে তারা সেভেন্টি পার্সেন্ট মার্ক পায়, মানে সত্তরের মতো মার্ক পায়, সর্বোচ্চ সত্তর পঁচাত্তর তারা টপ হান্ড্রেডের বা টপ দুইশোর মধ্যে ঢুকে যায়, ঠিক আছে? তো এই জন্য তিরিশ মার্ক তোমার অটো বাদ হয়ে যাবে। তাইলে তুমি কেন সব কিছু পড়তে যাবা? স্পেসিফিক যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসে এরকম অ্যানালাইসিস করে তোমার ষাট সত্তর বা আশিটা স্পেসিফিক সব বিষয় মেলা টপিক বের করতে হবে যে বাংলার এই এইগুলো ইম্পর্টেন্ট, ইংরেজির এইগুলো ইম্পর্টেন্ট, জিকের এইগুলো ইম্পর্টেন্ট। এইভাবে যখন বের করতে পারবা তখন দেখবা যে তোমার প্রিপারেশনটা খুব ভালো হচ্ছে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমাদের যে ব্যাচটা আছে এই ব্যাচের তথ্য, যাবতীয় তথ্য এই ভিডিওর ডেসক্রিপশনে যদি তোমরা যাও তাইলে সব কিছু পাবা। এই ব্যাচটা আমাদের শুরু হচ্ছে হচ্ছে তিন সেপ্টেম্বর থেকে, তিন সেপ্টেম্বর থেকে এবং চলবে তোমাদের একদম এক্সামের আগের পর্যন্ত, ঠিক আছে? তো এই ব্যাচটাতে স্পেশাল সব কিছু লেখাই আছে, তোমরা একটু পড়ে নিও। তারপরে আমি বলে দিই, এইখানে প্রায় তোমাদের লিখিতর জন্য এবং এমসিকিউ এর জন্য টোটাল ক্লাস হবে একশো সাতষট্টিটার মতো, ঠিক আছে? ধরো একশো সিক্সটি প্লাস ক্লাস হবে, ওকে।
এবং আলাদা আলাদা করে আমরা পড়াবো। রুটিনটা তোমরা দেখো, লিখিতর জন্য তোমাদের কি কি টপিক পড়াবো সবগুলা দেয়া আছে, কারণ ওইগুলো অ্যানালাইসিস করে তৈরি করা, ঠিক আছে। লিখিতর জন্য কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসে ওইগুলা তোমাদের আমরা ক্লাস নিব। আবার এমসিকিউর জন্য যা যা লাগে যে যে টপিকগুলা থেকে সবগুলাই মোটামুটি আমরা তোমাদেরকে পড়াবো। তো এইভাবে যদি তোমরা সুন্দরভাবে পড়তে পারো একটা ব্যাচের মধ্যে ভর্তি হয়ে গোছালোভাবে, তাইলে তোমার প্রিপারেশনটা খুব ভালো হবে। তো আমাদের এই ব্যাচের কোর্স ফি আমরা রাখছি হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, তিন হাজার পাঁচশো টাকা তোমরা যারা এখন ভর্তি হবা তাদের জন্য। আর আমরা প্ল্যান করছি সর্বোচ্চ আমরা একশো জনকে ভর্তি করাবো, এর বেশি আমরা আসলে ভর্তি করাবো না। তো তোমরা যারা যারা চাও ভর্তি হও। আর একটা সবথেকে বড় সুবিধা আছে, আমাদের এই ব্যাচে যদি তুমি ভর্তি হও, Nirvor নামে আমাদের একটা ওয়েবসাইট আছে, Nirvor ডট নেট, এই যে এটা N I R V O R Nirvor dot net, তোমরা গুগলে গিয়ে সার্চ করো তাইলে বুঝতে পারবা। এই Nirvor ডট নেটে গেলে যেদিন যে টপিকটা আমরা পড়াবো সেদিন সেই টপিকের উপর তুমি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবা। তো এইগুলা কিন্তু আমাদের ব্যাচে ভর্তি হইলেই সব একদম সুন্দরভাবে সুযোগ পেয়ে যাবা, ঠিক আছে। তো এটাই হচ্ছে মোটামুটি কথাবার্তা। তোমরা সুন্দরভাবে পড়াশোনা করো আর পড়াশোনাগুলোকে গোছায়া পড়ার ট্রাই করো, তাইলে আলটিমেটলি ঢাবি ক্র্যাক করা সম্ভব হবে। তো আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই। ভিডিওটা যদি ভালো লাগে তাইলে অবশ্যই একটা লাইক দিবা, আর চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করে দিও। বাই।